প্রকৃত ফোন মালিকেরা তাদের ফোন ফেরত পেলেন চন্ডীতলা থানার উদ্যোগে। শুক্রবার প্রায় তিরিশটির মতন হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো হুগলি গ্রামীণ পুলিশের অধীন চন্ডীতলা থানা থেকে।
চন্ডীতলা থানাকে খুবই ধন্যবাদ।
কোথা থেকে হারিয়েছিল আপনার?
আমার পাঁচ ঘোড়া পাঁচ ঘোড়া এতে পঞ্চায়েত এলাকায়।
কমপ্লেন করেছিলেন কতদিন আগে?
আমি দশ দিন আগে।
তাহলে কতদিনের ভেতর আপনি পেলেন?
আমি তো দশ দিনের মধ্যেই পেয়েছি।
মানে মাত্র দশ দিনে?
হ্যাঁ।
এবং এর পাশাপাশি সাইবার প্রতারিত হওয়া টাকাও ফেরত দেওয়া হলো প্রকৃত উপভোক্তাদের হাতে।
তো বোন তো খুব আনন্দ, বোন তো সেদিনে চব্বিশ তারিখে রীতিমতো কাঁদছিল আমার বিছানায় বসে যে আমার ভালো ফোন, কাজের ফোন, অনেক কিছু ফোনের মধ্যে আছে, আমার ফোনটা হারিয়ে গেল, পেলে খুব ভালো হতো। তো হ্যাঁ, হয়ে গেল, অনেকদিনই হলো, চব্বিশে ডিসেম্বর হয়েছে, পাঁচ মাস।
কতদিনের ভেতর পেলেন?
শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এই ফেরত প্রদান অনুষ্ঠান করা হলো।
হ্যাঁ, এগুলো তাদের অভিযোগের ভিত্তিতে আমাদের এখানে চন্ডীতলা থানার বিভিন্ন অফিসাররা, আমাদের সাইবার টিমের পূর্ণিমা, এদের প্রোঅ্যাক্টিভ রোল এরা প্লে করেছে এবং তার ফলেই তাদের অভিযোগের ভিত্তিতে বিভিন্ন সময় এই মোবাইলগুলো হারিয়ে গিয়েছিল এবং সেগুলো উদ্ধার করে আজকে তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে।
এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হুগলির চণ্ডীতলার এইচডিপিও তমাল সরকার, চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। হারানো মোবাইল ফিরে পেয়ে মোবাইল মালিকরা চন্ডীতলা থানার পুলিশদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতাও জানালেন।
আমাদের পুলিশি যে ব্যবস্থা বা প্রশাসনের যে কাজকর্ম আছে তার যে আমূল পরিবর্তন এসছে এবং আমাদের মাননীয় এসপি স্যার আমাদের কাজের গতি যে ত্বরান্বিত করেছে তার আরেকটা প্রতিরূপ আপনারা দেখতে পাচ্ছেন। শুধু জাঙ্গিপাড়া বা চন্ডীতলা থানা নয়, এখন পুরো হুগলি গ্রামীণ পুলিশ কিন্তু অ্যাক্টিভ আছে। আমরা ঘন ঘন মানুষের দুঃখ দুর্দশার পাশে আছি এবং এইসব কার্যক্রম এবং মানুষকে যে কাজের মাধ্যমে চোখে এবং মানুষের মুখে হাসি ফুটবে, মানুষ আশ্বস্ত হবে, সেই সব কাজে আমরা ব্রতী হয়েছি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।